হ্যাঁ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
রাধে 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 রাধে।
সম্পাদক হিসেবে আমরা কিছু ধর্মীয় কথা শ্রবণ করতে চাই। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ঘটনা হচ্ছে, আজ থেকে 550 বছর আগে আমাদের ছয় গোসাইয়ের একজন রঘুনাথ গোস্বামীকে আমাদের নিত্যানন্দ দয়ালচাঁদ নিত্যানন্দ যে দণ্ড দিয়েছিলেন, সেই দণ্ড থেকে শুরু হয়েছে দণ্ড উৎসব। এই মহৎ দণ্ড যদি আমরা পাই, আমাদের জীবন সার্থক হবে। যাই হোক, আমরা আজকে এই শ্রী হরিভক্ত সমাজ, শ্রী শ্রী বাবা লোকনাথ, এই শ্রী শ্রী রাধা গোবিন্দ বাবা লোকনাথ মন্দিরের পক্ষ থেকে 15 বৎসর আবার আমরা পদার্পণ করলাম। তাই এই অঞ্চলের মানুষ অপেক্ষা করে থাকে কবে এই দণ্ড মহোৎসব আমরা এখানে উদযাপন করব, সেই অপেক্ষায় তারা থাকে। তারা সকাল থেকে এই অঞ্চলের সব লোক আমাদের মন্দির প্রাঙ্গণে এসে ভিড় করেছে। আমাদের সারা দিন উদয়স্ত নাম শেষ হলো, এখন ভক্তিগীতি হবে, এরপরে আমাদের ভাগবত পাঠ হবে, যে দণ্ড উৎসব হলো। আর আমাদের এই হরিসভায় নিত্য সন্ধ্যা 6টা থেকে ভাগবত হয়, 365 দিন ঝড় বৃষ্টি বাদল আমাদের এখানে ভাগবত পাঠ শুরু হয় 6টা থেকে, ভক্তরা আসেন ভাগবত পাঠ শ্রবণ। তাছাড়াও আমাদের আরও অনেকগুলো অনুষ্ঠান আছে, যেমনি রাধা অষ্টমী আমাদের প্রতিষ্ঠা দিবস, সেই রাধা অষ্টমীতে আমাদের এখানে বিশাল করে অনুষ্ঠান হয়। 19শে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের অনুষ্ঠান হয়। ভৈমী একাদশীতে আমরা 24 ঘন্টা ভাগবত প্রবচন করি। যাই হোক, এই সমস্ত।
Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna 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 Hare Hare Rama Hare Rama Rama Hare Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Rama Hare Rama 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 Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
উপরে আমাদের মাখা হচ্ছে,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ঢেকে রেখে এসছি।
তুলেছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
পরিবেশন করবেন। আপনারা বসুন, আমাদের নাম শেষ হলো, এইবার ভক্তিজীবী অনুষ্ঠান হবে, তারপরে ভাগবত পাঠ হবে, তারপরে সকলে প্রসাদ নিয়ে যাবেন।
ভক্তরা, মাতাজিরা, পাটনা হরিসমাজ যে দণ্ড মহোৎসব, নিত্যানন্দ এবং মহাপ্রভুর যে রঘুনাথ দাস গোস্বামীকে যে দণ্ড দিয়েছিলেন ৫৫০ বছর পূর্বে পানিহাটিতে, সেই উত্তর ২৪ পরগনার পাটনা উত্তর দমদম পৌরসভার অন্তর্গত হরিসমাজ যে একটা সুন্দর প্রায় সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত 12 ঘন্টা এই মহামন্ত্র হরিনাম তারক ব্রহ্ম যজ্ঞের যে অনুষ্ঠান করেছিলেন সেই মহাপ্রসাদ বিতরণ হবে। আপনারা সবাই এটা এতক্ষণ আপনারা সেই মহানাম পরিদর্শন করলেন এবং প্রতি বছরই তারা বিভিন্ন ভগবান শ্রীকৃষ্ণ এবং মহাপ্রভুর এই অনুষ্ঠানগুলোতে অত্র এলাকার সমস্ত ভক্ত সমাজকে নিয়ে তারা এই মহতী অনুষ্ঠান করে থাকুন। এই হলো মহাপ্রসাদ, সমস্ত ভক্তের মাঝে তারা বিতরণ করবেন তো মাতাজিরা এই দণ্ড মহোৎসবে। হরে কৃষ্ণ।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna
যাই হোক, এই সমস্ত প্রোগ্রামগুলো আমরা এই অঞ্চলে আর আমাদের এই ভক্তদের নিয়ে আমরা করতে পারি। আমাদের এই ভক্তরা সত্যি ভক্ত, যে কারণে আজকে আমরা এই এতদূর পৌঁছতে পেরেছি। তাই আমরা প্রত্যেক ভক্তকে আমাদের মন্দিরের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং গোবিন্দ চরণে আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যিনি আজকে আমাদের এই সংবাদ সংগ্রহ করছেন, তিনি আমাদের খুব কাছের লোক, তিনি আমাদের মন্দিরের একজন পাঠক, তিনি আমাদের মন্দিরের পাঠক এবং আমাদের সাথে যুক্ত দীর্ঘদিন যাবত। তাই ওনার দীর্ঘ আয়ু কামনা করি, উনি সুস্থ থাকুক, ভালো থাকুক, যাতে আমাদের এই মন্দির উনি সর্বদা এসে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মধ্যে।
চাই প্রভু, আপনি যে আপনারা হরিসমাজ ভক্ত, যে এই কলিযুগের অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য আজকে দেখেন সমাজ থেকে প্রায় সনাতন ধর্ম বিলুপ্তির পথে, কিন্তু তারও মাঝে আপনারা শত কর্ম ব্যস্ততার মাঝেও যে একটা সুন্দর প্রয়াস প্রত্যেক মাসে বা প্রতিদিন এখানে যে ভাগবত পাঠ হচ্ছে এবং প্রতিনিয়ত বিভিন্ন অকেশনে যে আপনারা এই সনাতন ধর্মের মানুষকে নিয়ে, ভক্ত মাতাজি সবাইকে নিয়ে যে একটা সুন্দর যে পরিবেশ সৃষ্টি করেন, তার জন্য এই যে আমি একজন সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণদাস সুজিত প্রভু, আপনাদের এই মহতি হরিনাম যজ্ঞকে আমি সাধুবাদ জানাই এবং আমিও যাতে আপনাদের সাথে যতদিন বেঁচে থাকি ততদিন যেন সম্পৃক্ত থাকি, আমার জন্য আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
জয় নিতাই, জয়।